সুন্দরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে জনবল সংকট, সুচিকিৎসা সেবা বঞ্চিত লাখ লাখ মানুষ। জয়ন্ত সাহা যতন, সুন্দরগঞ্জ গাইবান্ধা প্রতিনিধি। জনবল সংকটের কারণে চিকিৎসা সেবা চরমভাবে ব্যাহত হচ্ছে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এর ফলে দুর্ভোগের শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসা সাধারণ রোগীরা। সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে লাখ লাখ মানুষ। দীর্ঘ লাইনে দাঁড়িয়েও দেখা পাচ্ছেন না কাঙ্ক্ষিত চিকিৎসকের। এক রোগের চিকিৎসা নিতে এসে অন্য রোগের চিকিৎসককে দেখাতে বাধ্য হতে হচ্ছে তাদের। পৌরসভা ও পনেরোটি ইউনিয়নের প্রায় ছয় লক্ষ মানুষের চিকিৎসা সেবার জন্য আশির দশকে স্বাস্থ্য কমপ্লেক্সটি নির্মিত হলেও দুই হাজার চোদ্দ সালে তা পঞ্চাশ শয্যা বিশিষ্ট বেডে উন্নীত হয়। স্বাস্থ্য কমপ্লেক্সটিতে দৈনিক গড়ে প্রায় চারশো থেকে পাঁচশো জন রোগী চিকিৎসা নিতে আসে। এছাড়াও পঞ্চাশটি বেডেই রোগী ভর্তি থাকে সবসময়। স্বাস্থ্য কমপ্লেক্স প্রতিষ্ঠার একচল্লিশ বছর পর অপারেশন থিয়েটার চালু হলেও বর্তমানে চিকিৎসক অভাবে তা আবারও বন্ধ রয়েছে। রোগীর চাপ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তৃপক্ষকে। স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ইউনিয়ন সাব সেন্টার সহ মেডিকেল অফিসারের পদ চব্বিশটি থাকলেও বর্তমানে রয়েছে নয়জন। এর মধ্যে সংযুক্তিতে আছে তিনজন, মাতৃকালীন ছুটি ও ট্রেনিংয়ে রয়েছে দুইজন, বাস্তবে কর্মরত রয়েছে চারজন, খালি পদ রয়েছে পনেরোটি। কনসালটেন্ট মোট এগারো জনের পদ থাকলেও কর্মরত রয়েছে দুইজনের মধ্যে একজন সংযুক্তিতে রয়েছে সদর হাসপাতালে। খালি পদ রয়েছে আটটি। ডেন্টাল সার্জন একজন থাকার কথা থাকলেও বর্তমানে সেই পদটিও রয়েছে খালি। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের সতেরো জনের পদ সংখ্যা থাকলেও মাত্র একজন কর্মরত রয়েছে, তিনিও এ মাসেই অবসরে যাবেন। বর্তমানে ষোলোটি খালি পদ রয়েছে। এছাড়া দ্বিতীয় তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারীর মোট একশো ছিয়াশি পদসংখ্যা থাকলে বর্তমানে কর্মরত রয়েছে ছিয়ানব্বই জন, বাকি নব্বইটি পদ খালি রয়েছে। সরজমিনে স্বাস্থ্য কমপ্লেক্সে ঘুরে দেখা গেছে, রোগীদের দীর্ঘ লাইন থাকলেও অনেকেই তাদের কাঙ্ক্ষিত ডাক্তারকে দেখাতে না পেরে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। পুরুষ রোগী থেকে নারী রোগীর সংখ্যা তুলনামূলকভাবে বেশি। হাসপাতালের বিছানায় শুয়ে আছেন অনেক মুমূর্ষু রোগী। অপরদিকে জনবল সংকটে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে। রোগী অনুপাতে চিকিৎসক স্বল্পতা, ওষুধ সংকটে তেমন সন্তোষজনক সেবা পাচ্ছেন না চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনেরা। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক রোগী জানান,
দেখা দেখি নাই।
একটা লাশের যা জিজ্ঞাসা করি তার উনিও বলে কি জানেন, ডাক্তারের কাছে যান, আপনারা কোনখানে ভর্তি করেছেন সেখানে যান, সেখানে যা বলেন যে যদি আপনার ওষুধ দেয় আপনি নিয়ে আসেন। আবার ফির আজকে এই নয়টা সাড়ে নয়টার মধ্যে আসে ডাক্তার দেখে গেছে, দেখে যা যে এখন কি এই পর্যন্ত আমরা পাইনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার যুগ্ম আহ্বায়ক নূর আলম বলেন,
চিকিৎসক সংকটের কারণে আজকে যারা আমাদের এখানে যে আমাদের সুন্দরগঞ্জের মেডিকেলে যারা আসতেছে, যে ভুক্তভোগীরা বা সেবা গ্রহণ করার জন্য আসতেছে, তারা আজকে সেই সেই মানুষ সেবা পাচ্ছে না। দেখা যাচ্ছে যে অনেক রুগী ঘুরে যাচ্ছে উন্নত সেবা সেবার কারণে বাইরে গাইবান্ধা বা রংপুরে যাওয়া লাগতেছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Tariqul Islam Tarek জানান,
আমাদের হাসপাতালের এখন ডাক্তার মাত্র চারজন এবং এই চারজন ডাক্তার আমাদের উপজেলা অনেক বড়, পনেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা, জনসংখ্যা প্রায় ছয় লাখের মতো। আমাদের এই চারজন ডাক্তার দিয়ে হসপিটাল চালানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে এবং এতে স্বাস্থ্যসেবার অনেক ব্যাঘাত ঘটতেছে।
এ ব্যাপারে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর বসাক জানান,
তারা সবাই এই পঞ্চাশ বেড হসপিটালে আসে। এটি পঞ্চাশ বেড হসপিটাল হয়েছে গত দুই হাজার চোদ্দো সালে আর কি। তো এখানে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে আমি এই জাস্ট এই সব গত সপ্তাহে যোগদান করেছি। এখানে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের যে মোট পদ আছে দশটি, এর মধ্যে দুইটি পদ পূরণ আছে। তার মধ্যে একজন সংযুক্তিতে গাইবান্ধা সদর হসপিটালে কর্মরত সার্জারির যে বিশেষজ্ঞ চিকিৎসক, আর একজন শুধু আছেন উনি অ্যানেস্থেশিয়া অর্থাৎ অজ্ঞান বিষয়ক বিশেষজ্ঞ। আমাদের যে গাইনি কনসালটেন্ট আছেন উনি রিসেন্টলি বদলি হয়ে গেছেন, ফলে আমাদের যে সিজারিয়ান সেকশন অপারেশন শুরু হয়েছিল রিসেন্টলি সেটিও বন্ধ হয়ে গেছে।